আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের নতুন শিক্ষাক্রম অনুযায়ী যথারীতি দু হাজার তেরো সালের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটাকে ফিরিয়ে আনা হয়েছে এবং ক্লাস এইটে যথারীতি আগের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাস দ্বারা শুরু করা হয়েছে। ক্লাস এইটের ম্যাথের ক্ষেত্রে প্রথম অধ্যায়টা ছিল প্যাটার্ন। সেই প্যাটার্ন অধ্যায়টা দিয়ে মূলত ক্লাস এইটের ম্যাথগুলো শুরু, যেখানে প্যাটার্ন অধ্যায়ে প্রথমে আলোচনা করা হয়েছে প্যাটার্ন সম্পর্কে, মৌলিক সংখ্যা সম্পর্কে, ইরাটোস্থেনিসের সাহায্যে কীভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়, অন্য অন্য প্যাটার্নগুলো আলোচনা করা হয়েছে। তাহলে এই পর্বে আমরা প্রথমে দেখব যে মৌলিক সংখ্যাটা কী এবং ইরাটোস্থেনিসের ছাঁকনির সাহায্যে কিভাবে মৌলিক সংখ্যাটা নির্ণয় করা যায়। তাহলে মৌলিক সংখ্যাটা হচ্ছে যে সংখ্যাকে এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে মূলত মৌলিক সংখ্যা বলা হয়। যেমন মৌলিক সংখ্যাগুলো হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, অর্থাৎ এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, কারণ এই সংখ্যাগুলোকে এক দ্বারা ডিভাইড করা যায়। আমরা যদি দেখি, যেমন এখানে তেরোটাকে যদি নেই, তেরোটাকে অনলি এক দ্বারা ডিভাইড করা যাবে, তেরোকে তেরো, এবং তেরোকে তেরো দ্বারা ডিভাইড করা যাবে, তেরোকে তেরো। অন্য কোনো সংখ্যা দ্বারা এই যে মৌলিক সংখ্যাগুলো আছে এটাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ডিভাইড করা যাবে না। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যাকে শুধুমাত্র এক দ্বারা ডিভাইড করা যাবে, অর্থাৎ এক দ্বারা বিভাজ্য হবে, এবং যে সংখ্যাটা আছে ওই সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে, অর্থাৎ অন্য কোনো সংখ্যা দ্বারা আর বিভাজ্য হবে না। একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এক থেকে একশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে পঁচিশটি। তাহলে মৌলিক সংখ্যা জানার পরে আমাদের পরবর্তী যে টপিকটা আছে সেটা হচ্ছে ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। ইরাটোস্থেনিস একজন গণিতবিদ যিনি মূলত একটা ছাঁকনির সাহায্যে কীভাবে অতি সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় সেই পদ্ধতিটা বের করেছেন, যেখানে তিনি বলেছেন যে একটা কখনো মৌলিক সংখ্যা হবে না, একটা মৌলিক সংখ্যা বাদ, পরবর্তীতে যে মৌলিক সংখ্যাগুলো আছে যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, এই মৌলিক সংখ্যার যে গুণনীয়কগুলো আছে এগুলো ব্যতীত, দুই, তিন, পাঁচ, সাত, এগারো এগুলো ব্যতীত এগুলোর যে গুণনীয়কগুলো আছে, অর্থাৎ আমরা যেমন নামতা গুণি দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, এভাবে এক থেকে একশো পর্যন্ত যদি বের করতে যাই তাহলে এগুলা গুণনের ফলে যে সংখ্যাগুলো আসে তিনি এক থেকে ছাঁকনির মাধ্যমে একটা বক্সের মাধ্যমে এই সংখ্যাগুলো লিখে জাস্ট ওই সংখ্যাগুলোর যে গুণফলগুলো আছে সেগুলো তিনি কেটে দিয়েছেন বা বাদ দিয়ে দিয়েছেন। যেমন দুইয়ের গুণফল কি চার, তাহলে চারটাকে বাদ দেওয়া হয়েছে, ছয়টাকে বাদ দেওয়া হয়েছে, আটটাকে বাদ দেওয়া হয়েছে, দশটাকে। এভাবে দুইয়ের যে গুণনের ফলে যে সংখ্যাগুলো আছে সবগুলো হচ্ছে জোড় সংখ্যা। তিনি এই জোড় সংখ্যাগুলো মূলত এই বক্স থেকে বাদ দিয়েছেন এক থেকে একশো পর্যন্ত। তবে হ্যাঁ, দুই, তিন, পাঁচ, সাত, এই যে মৌলিক সংখ্যাগুলো আছে এগারো পর্যন্ত, এই মৌলিক সংখ্যাগুলোকে বাদ দেওয়া যাবে না এবং তেরো, এই মৌলিক সংখ্যাগুলোকে বাদ দেওয়া যাবে না। কিন্তু এগুলার যে নামতার ফলে বা গুণনার ফলে যে সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলোকে বাদ দিতে হবে। একইভাবে তিন, তিনের যে নামতা বা গুণনার ফলে যা যে সংখ্যাগুলো আসে, যেমন তিন একে তিন, তিন দুগুণে ছয়, এই যে ছয় বাদ গিয়েছে, তিন তিন ত্রিকে নয়, তিন বাদ গিয়েছে, তিন চারা বারো, বারো বাদ গিয়েছে, তিন পাঁচা পনেরো, পনেরোটাকে বাদ দেওয়া হয়েছে, তিন তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, আঠারোটাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে এভাবে এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো তিন দ্বারা ভাগ করা যায় বা তিনের নামতা গুণনের ফলে যে সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলোকে মূলত এখান থেকে বাদ দেওয়া হয়েছে। ঠিক একইভাবে পাঁচ, পাঁচ, পাঁচের নামতা বা পাঁচ, পাঁচ দ্বারা যে কোনো সংখ্যাকে গুণনের ফলে যে সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলোও এই ছাঁকনির মধ্য থেকে বাদ দেওয়া হয়েছে। ঠিক একইভাবে সাত দ্বারা সাতের যে নামতাগুলো আসে বা সাত দ্বারা গুণনের ফলে যে সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলোও ইরাটোস্থিনিস এখান থেকে বাদ দিয়েছেন। ঠিক একইভাবে এগারো দ্বারা, এগারো দ্বারাও যে সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলো বাদ দিয়েছেন। এই সংখ্যাগুলো বাদ দেওয়ার পরে এখান থেকে দেখা যায় যে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো এই সংখ্যাগুলো ছাড়া বাকি যে সংখ্যাগুলো অবশিষ্ট থাকে, যেমন এখানে সতেরো অবশিষ্ট আছে, এটা না, এটা ভুলে হয়ে গেছে, সতেরো অবশিষ্ট আছে, উনিশ, তারপরে তেইশ, উনতিরিশ, একত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাত, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই, এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ ইরাটোস্থিনিস এমন একটা ছক তিনি আবিষ্কার করেছেন যে ছকের সাহায্যে মূলত খুব সহজেই এই মৌলিক সংখ্যাগুলো বের করা যায়। ধন্যবাদ।